আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরি মন্দিরের সিঁড়ি মুছছিল এত মন্দির আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি সিঁড়ি নয় যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল কোথাও দেখিনি প্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম এই ছেলে দুটি কে মহারাজ মৃদু হেসে বললেন একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট একজন আইবিএম এর লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে সিঁড়ি সিঁড়ি ধুতে এসেছে যে দিয়ে মানুষ তা যেন ওপরে পরিষ্কার হয় মহারাজ চলে গেছেন সন্ধ্যা নেমে আসছে গঙ্গায় আমার ভেতরেও নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি সিঁড়িতেই সিঁড়িটি এত দাগ এত ক্রোধ এত অপমান আরতি শুরুর আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারি না সে দিন মানুষের চোখে জল মুছতে পারবে না